ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানাচ্ছি। চক্রবর্তী রাজা গোপালচারী বলছেন, স্বামী বিবেকানন্দই ভারতীয় স্বাধীনতার জনক, আমাদের রাজনৈতিক, সাংস্কৃতিক ও আধ্যাত্মিক স্বাধীনতার তিনি পিতা। আজ সেই ভারতীয় স্বাধীনতার জনক যোগাচার্য নর ঋষি স্বামী বিবেকানন্দের প্রত্যাবর্তন, সেই প্রত্যাবর্তনকে কেন্দ্র করে আমরা প্রত্যেকেই জানি যে 18ই ফেব্রুয়ারি 1897 সালে SS Mombasa জাহাজ বজবজে এসে নোঙর করল এবং স্বামীজি সারা রাত জাহাজে কাটানোর পর 19 তারিখ শুক্রবার ভোরে স্বামীজি বজবজে নামলেন। সেই কলকাতায় প্রত্যাবর্তনের আজ পুণ্য পবিত্র দিন। রামকৃষ্ণ মঠ আলমবাজারের উদ্যোগে এক মহতী শোভাযাত্রা এবং তারপর ধর্মসভা আজ একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হচ্ছে। সারা দিন আপনারা দেখতে পাবেন স্বামী বিবেকানন্দের এই যে কলকাতায় ফিরে আসার ঘটনাকে কেন্দ্র করে এক অত্যন্ত মনোগ্রাহী আধ্যাত্মিক উত্তরণের অনুষ্ঠান। তাই আজকে আমরা স্বামীজির সেই ভারত প্রত্যাবর্তনের, কলকাতায় প্রত্যাবর্তনের কথাই স্মরণ করব। আসলে স্বামী বিবেকানন্দ যখন পাশ্চাত্য জয় করে দেশে ফিরে এলেন, তখন যেন সবাই অনুভব করলেন যে কোনো সফল মানুষের দেশে ফেরা নয়, ভারতের আত্মা ভারতবর্ষই যেন ফিরে এলো আবার কত যুগ পরে। এই যে 19 তারিখ 1897 সালের 19শে ফেব্রুয়ারি শুক্রবার ভোরে স্বামীজি বজবজে নামলেন এবং তারপর সেখান থেকে একটা স্পেশাল ট্রেনে স্বামীজি শিয়ালদায় এলেন সকাল 7:30টায়। শিয়ালদা স্টেশন তখন উৎসব ক্ষেত্রে পরিণত হয়েছে, চতুর্দিকে লোক, এবং ওই সকালেও প্রায় 20,000 লোকের সমাবেশ হয়েছিল। সমস্ত পথটি এবং তোরণের ওপরে স্বামীজিকে স্বাগত জানিয়ে নানান বাণী লেখা ছিল।
স্বামীজিকে নিয়ে ট্রেনটি স্টেশনে ঢোকার পরেই হুইসেল বেজেছিল এবং সঙ্গে সঙ্গে উপস্থিত জনতা হৈ হৈ করে উঠলেন। প্ল্যাটফর্মে যারা দাঁড়িয়েছিল তারা স্বামীজির পদধূলি নিতে লাগলো, আর দূরবর্তীরা জয়ধ্বনি তুলল, জয় রামকৃষ্ণ পরমহংস দেব কি জয়। ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক নরেন্দ্রনাথ সেনও ছিলেন এই অভ্যর্থনা সমিতির সদস্য। তিনি এবং আরও কয়েকজন সদস্য কোনো রকমে ভিড় ঠেলে তাকে বাইরে নিয়ে এলেন এবং তার জন্য নির্দিষ্ট গাড়ির দিকে নিয়ে চললেন। মালা এবং ফুলে স্বামীজির দেহ প্রায় ঢেকে গেল। ভিড়ের মধ্যে তার কয়েকজন সন্ন্যাসী গুরুভাইও উপস্থিত ছিলেন, কিন্তু তখন তাদের সঙ্গে কথা বলার কোনো অবকাশ ছিল না। এই অদ্ভুত সম্বর্ধনায় স্বামীজিও বিহ্বল হয়ে পড়েছিলেন। তিনি অতি কষ্টে ভিড় ঠেলে ওই গাড়ির দিকে চললেন এবং তিনি ও সোভিয়ার দম্পতি ওঠা মাত্রই একদল ছাত্র স্বামীজির গাড়ির ঘোড়া দুটোকে ছেড়ে দিয়ে নিজেরাই টেনে নিয়ে চলল। সঙ্গে সঙ্গে চলল শোভাযাত্রা। সার্কুলার রোডে, হ্যারিসন রোডের মোড়ে এবং রিপন কলেজের সামনে ছিল তিনটে সুসজ্জিত তোরণ। সার্কুলার রোডের গেটে লেখা ছিল জয় স্বামীজি, হ্যারিসন রোডের গেটে লেখা ছিল জয় রামকৃষ্ণ, আর রিপন কলেজের সামনে ছিল স্বাগত। এবং পরবর্তীকালে 28শে ফেব্রুয়ারি শোভাবাজারে স্যার রাধাকান্ত দেবের বাড়ির প্রাঙ্গণে স্বামীজিকে একটি আনুষ্ঠানিক সম্বর্ধনা জ্ঞাপন করা হলো। কুমুদবন্ধু সেনের স্মৃতিকথায় এই দিনের আরও সুন্দর চিত্র পাওয়া যায় যে কলকাতায় অভ্যর্থনা সমিতি তৈরি হতে দেরি হওয়ায় ঠাকুরের অন্য ভক্তরা উদ্বিগ্ন ছিলেন। তারপর যখন ঠিক হলো খুব সকালে বজবজ থেকে স্পেশাল ট্রেনে স্বামীজিকে আনা হবে, তখন তারা ভাবলেন শীতের ভোরে ওই সময় কি লোক আসবে? গিরিশ ঘোষও ছিলেন অভ্যর্থনা সমিতির একজন সদস্য। তিনি বলেন, মাদ্রাজের ওই বিরাট অভ্যর্থনার পর কলকাতায় যদি যথোচিত সম্বর্ধনা না হয় তাহলে সেটা খুব লজ্জার ব্যাপার হবে। গুরু ভাইদের মধ্যে যখন এরকম জল্পনা চলছে, ঠিক সেই সময় ঠাকুরের অন্যতম গৃহী ভক্ত কৃপাধন্য উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়, যিনি বসুমতী পত্রিকার মালিক ছিলেন, তিনি বললেন, কাল দেখবেন স্বামীজির অভ্যর্থনার জন্য হাজার হাজার লোক যাবে। কলকাতা শহরে এবং আশপাশের সর্বত্র বড় বড় প্ল্যাকার্ড মারা হয়েছে এবং লক্ষাধিক হ্যান্ডবিল বিলি করা হয়েছে। কিন্তু উপেনবাবুর কথায় স্বামীজির গুরুভাইরা খুব ভরসা পেয়েছিলেন বলে মনে হয় না। তারা শঙ্কা উদ্বেগ নিয়ে অপেক্ষা করছিলেন। তাদের নরেনের কদর কলকাতা বুঝবে তো? অত ভোরে তাকে বরণ করতে লোক যাবে তো? কিন্তু পরের দিন যা ঘটল তা তাদের দূরতম কল্পনাকেও ছাড়িয়ে গেল। কুমুদবন্ধু সেন তিনি স্বেচ্ছাসেবক হিসাবে নাম লিখিয়েছিলেন। ভোর 5টার সময় স্টেশনে পৌঁছে দেখলেন প্ল্যাটফর্ম লোকে ভর্তি, এত যে ভিড় ঢোকা দায়। এবং যখন স্বামীজি স্পেশাল ট্রেন এলো তখন অভ্যর্থনা সমিতির অন্যতম সদস্য রায়বাহাদুর আনন্দ চার্লু মহাশয় ঠেলাঠেলির ধাক্কায় পড়েই গেলেন।
এই ভিড়ের মধ্যে স্বামীজি কী করে বের হবেন? তখন নরেন্দ্রনাথ সেন, যিনি ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক, তিনি স্বেচ্ছাসেবকদের বললেন তারা যেন ভিড়ের মধ্যে স্বামীজিকে বেষ্টন করে ধীরে ধীরে এগোয়। সেইভাবেই ভিড় ঠাসা পথ বেয়ে গাড়ি এগিয়ে চলল এবং পথে এক জায়গায় দেখা গেল বিজয়কৃষ্ণ গোস্বামী তার বাড়ির তেতলার বারান্দা থেকে জোর হাতে স্বামীজিকে প্রণাম করছেন। স্বামীজিও তার দিকে তাকিয়ে প্রণাম করলেন। রিপন কলেজের অভিনন্দনের পর স্বামীজিকে নিয়ে যাওয়া হলো পশুপতিনাথ বোসের বাড়িতে। সেখানেই স্বামীজি ও অতিথিদের মধ্যাহ্নভোজনের ব্যবস্থা হয়েছিল। রাজা মহারাজ এবং যোগানন্দজি স্বামীজির গলায় ফুলের মালা পরিয়ে দিলেন। স্বামীজি তাদের প্রণাম করে বললেন, গুরুবৎ গুরুপুত্রেষু। রাজা মহারাজ উত্তর দিলেন, জ্যেষ্ঠ ভ্রাতা সমপ্রীতা। মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্তকে দেখে স্বামীজি স্বভাব সিদ্ধে ভাবে বলে উঠলেন, সখীরে। অমৃতলাল বসু প্রণাম করতে স্বামীজি বললেন, এই যে বৃন্দে দুটি দেখছি। নিচে পাশে একটা বেঞ্চিতে ছোট গোপাল সসংকোচে বসেছিলেন। হুটহুট করে কখনো আসতেন বলে ঠাকুর তাকে হুটকো বলতেন। তার দিকে চোখ পড়তেই স্বামীজি বলে উঠলেন, ওরে হুটকো, আমি সেই নরেনই আছি, ওখানে লুকিয়ে আছিস কেন বাবা, এদিকে আয়। গিরিশ ঘোষ স্বামীজিকে মালা পরিয়ে প্রণাম করতে গেলে স্বামীজি হাত ধরে ফেললেন, বললেন, এতে যে আমার অকল্যাণ হবে। তারপর বললেন, তোমার রামকৃষ্ণকে জয়রাম বলে সাগর পার করে দিয়েছি। অর্থাৎ হনুমান জয়রাম বলে সমুদ্র পার হয়েছিলেন সীতার সন্ধানে, আর স্বামীজিও এই যুগে ভগবানের শক্তিতে ভরসা করে সাগর পার হয়েছেন ভারতবর্ষের বাণী প্রচার করতে। ভারতবর্ষের বাণী মানেই শ্রীরামকৃষ্ণের বাণী। গিরিশবাবু স্বামীজিকে দেখে আনন্দে ভরপুর হয়ে গেছেন। সারা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তার আনন্দ ফুটে বেরোচ্ছে, ভালো করে কথা বেরোচ্ছে না। বরানগরের গোপাললাল সিলেদের বাড়িতে স্বামীজির বিদেশি সঙ্গীদের থাকার ব্যবস্থা হয়েছিল। তাদের সেখানে রেখে স্বামীজি চলে গেলেন আলমবাজার মঠে গুরু ভাইদের কাছে। এবং তখন রামকৃষ্ণ সংঘের যে মঠ, সেটা বরানগর থেকে আলমবাজারে চলে এসেছে, বেলুড় মঠ তখনও হয়নি। এর ঠিক এক সপ্তাহ পরে 28শে ফেব্রুয়ারি 1897 শোভাবাজারে রাধাকান্ত দেবের বাড়িতে কলকাতাবাসীদের পক্ষ থেকে স্বামীজিকে অভিনন্দন দেওয়া হয় এবং সেই সভায় 5000 লোক উপস্থিত ছিলেন। এই অভিনন্দনের উত্তরে স্বামীজি বলেছিলেন, মানুষ নিজের মুক্তির চেষ্টায় জগৎ প্রপঞ্চের সম্বন্ধে একেবারে ত্যাগ করতে চায়, কিন্তু কে যেন দিনরাত তার কানে কানে বলতে থাকে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। হে ভারত সাম্রাজ্যের রাজধানীর অধিবাসীগণ, তোমাদের কাছে আমি সন্ন্যাসীভাবে উপস্থিত হইনি, ধর্মপ্রচারক রূপেও নয়, তোমাদের কাছে পূর্বের সেই কলকাতাবাসী বালক হিসাবে উপস্থিত হয়েছি। হে ভাতৃগণ, আমার ইচ্ছা হয় এই নগরীর রাজপথে ধুলির উপর বসে বালকের মতন সরল প্রাণে আমার মনের সব কথা খুলে বলি।
পাশ্চাত্য থেকে প্রত্যাবর্তনের পূর্ব মুহূর্তে একজন ইংরেজ বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিলেন, স্বামীজি, 4 বৎসর বিলাসের লীলাভূমি, মহাশক্তিশালী পাশ্চাত্য ভূমিতে ভ্রমণের পর আপনার মাতৃভূমি কেমন লাগবে? আমি বললাম, পাশ্চাত্য ভূমিতে আসবার আগে আমি ভারতকে ভালোবাসতাম, এখন ভারতের ধূলিকণা পর্যন্ত আমার কাছে পবিত্র, ভারতের বাতাস আমার কাছে পবিত্র, ভারত আমার কাছে তীর্থস্বরূপ। যুবকগণের উদ্দেশ্যে বললেন, কলকাতাবাসী যুবকগণ, ওঠো জাগো, কারণ শুভ মুহূর্ত এসেছে। ওঠো জাগো, কারণ তোমাদের মাতৃভূমি এক মহাবলী প্রার্থনা করছেন। তোমরা বলেছ আমি কিছু কাজ করেছি, যদি তাই হয় তবে স্মরণ রেখো, আমি একসময় অতি নগণ্য বালক মাত্র ছিলাম। আমি একসময় এই কলকাতার রাস্তায় তোমাদের মতন খেলে বেড়াতাম। যদি আমি এত দূর করে থাকি তবে তোমরা আমার চেয়েও কত বেশি কাজ করতে পারো। ওঠো জাগো, জগৎ তোমাদের আহ্বান করছে। ভারতের অন্যান্য স্থানে বুদ্ধিবল আছে, ধনবল আছে, কিন্তু কেবল আমার মাতৃভূমিতেই উৎসাহ অগ্নি বিদ্যমান। ভেবো না তোমরা দরিদ্র, ভেবো না তোমরা বন্ধুহীন। কে কোথায় দেখেছে টাকায় মানুষ করেছে, মানুষই চিরকাল টাকা করে থাকে। জগতের যা কিছু উন্নতি সব মানুষের শক্তিতে হয়েছে, উৎসাহের শক্তিতে হয়েছে, বিশ্বাসের শক্তিতে হয়েছে। এবং কলকাতায় স্বামীজি আরও একটি ভাষণ দিয়েছিলেন 4 মার্চ স্টার থিয়েটারে, বিষয় ছিল বেদান্ত। এবং নরেন্দ্রনাথ সেনের কাছে যা ছিল বিশ্বাস এবং ধারণা, 100 বছর পরে জগতের মানুষ তাকেই সেটি সত্য বলে বুঝতে পেরেছেন। 25শে ফেব্রুয়ারি 1897 একটি চিঠিতে স্বামীজি লিখেছিলেন, লোকে যেমন বলে আমার মরবারও সমান সময় নেই, সমগ্র দেশময় শোভাযাত্রা বাদ্যভাণ্ড সংবর্তনার রকমারি আয়োজনে আমি এখন মৃতপ্রায়। যদি বিশ্রাম না পাই তবে আর 6 মাসও বাঁচব কিনা সন্দেহ। সত্যি সত্যিই এই উন্মাদনা ছিল এবং অভিনন্দন সভায় আলমোড়াবাসীর পক্ষ থেকে স্বামীজির উদ্দেশ্যে বলা হয়েছিল, আপনি প্রকৃতপক্ষে সেই মহৎ কাজ করেছেন, শ্রী শঙ্করাচার্যের পর যে কাজ এই দেশে আর কেউ কখনো করতে পারেননি। সত্যি সত্যি স্বামীজির এই ভারত প্রত্যাবর্তনের তাৎপর্য সেটি এটি যে স্বামীজি ভারতবর্ষের হারিয়ে যাওয়া আত্মমর্যাদাকে যেন সঙ্গে করে নিয়ে এসেছিলেন। তার সাফল্য, তার চরিত্র, ব্যক্তিত্ব, বাগ্মিতা, পাণ্ডিত্যের শক্তি ভারতবাসীকে এইটাই বুঝিয়ে দিয়েছিল যে আমরাও পারি, আমরা ছোট নই, হীন নই, আমাদের এমন কিছু আছে যা মহামূল্যবান, অথচ যা শুধু আমাদেরই আছে, অন্য কারোর নেই। সেই সম্পদ বারবার বলেও স্বামীজি যে ব্যাপারে কখনো ক্লান্ত হননি, সেটি ভারতের আধ্যাত্মিকতা। সেজন্য ভারতবাসীকে স্বামীজি বুঝিয়ে দিয়েছেন যে জাগতিক ঐশ্বর্যে ভারত দরিদ্র হতে পারে, কিন্তু চিন্তার ঐশ্বর্যে ভারত ধনী শ্রেষ্ঠ।
মানুষ কত মহৎ এবং সুন্দর হতে পারে এ দেখানোর কৌশলে ভারতবর্ষ পৃথিবীতে সবচেয়ে দক্ষ। এই আত্মবোধ, এই নবদৃষ্টি ভারতবর্ষকে স্বামীজিরই দান। এবং এই পর থেকেই শুরু হয়েছিল দেশব্যাপী গণজাগরণ, যার ফলস্বরূপ স্বাধীনতা সংগ্রাম এবং স্বাধীনতা প্রাপ্তি। সেজন্য এই ভারত প্রত্যাবর্তন যেন কোনো সফল ব্যক্তির স্বদেশে প্রত্যাবর্তন নয়, এ যেন ভারত আত্মারই ভারত প্রত্যাবর্তন। সেজন্য ওই চক্রবর্তী রাজা গোপালচারী লিখছেন, বলছেন তিনি না থাকলে আমরা আমাদের ধর্ম হারাতাম। যীশুখ্রিস্টের আহ্বানে মৃত ল্যাজারাস যেমন কবর থেকে উঠে এসেছিলেন, স্বামীজির আহ্বানেও তেমনি গোটা ভারতবর্ষ কুম্ভকর্ণের মহানিদ্রা ত্যাগ করে জেগে উঠেছিল। আমরা সেজন্য সব কিছুর জন্য স্বামীজির কাছে ঋণী। আজকে সেই 19শে ফেব্রুয়ারি এই যে বিরাট শোভাযাত্রায় মানুষ পা মেলাবেন, স্বামীজির নামে জয়ধ্বনি করবেন, সেটি যেন একটা আলোড়ন উন্মাদনা নয়, এটি প্রকৃতপক্ষে যেন আমরা অনুভব করি যে ভারতবর্ষের শক্তি হচ্ছে তার আধ্যাত্মিকতা। গোটা জগৎকে ভারতবর্ষ প্রকৃত ধর্ম কী তা বুঝিয়ে দেবে। এবং ভারতের মূল ত্রুটি হচ্ছে তার দারিদ্র্য। বিদেশ থেকে ভারতবর্ষ শিখবে কি করে দারিদ্র্য দূর করা যায়, সেই জন্য পাশ্চাত্যের বিজ্ঞান এবং প্রযুক্তিবিদ্যাকে সে শিখবে, কিন্তু ভারতবর্ষ ভিখারির মতো নেবে না, দেবেও। ভারতবর্ষের ধর্ম এবং সংস্কৃতিকে সারা পৃথিবীতে ছড়িয়ে দেবে। এবং সেই যে চিকাগোয় প্রথম ধর্ম মহাসম্মেলন হয়েছিল, তার খবর যখন ভারতবর্ষে এসেছিল, তখন স্বামীজির দক্ষিণ ভারতীয় অনুরাগীরা তাকে এই সম্মেলনে যোগ দিতে বলেছিলেন। স্বামীজি মনে মনে ভেবেছিলেন এবং পরবর্তীকালে তিনি হরিভাইকে বলছেন, হরিভাই, ওই ধর্ম মহাসভা টভা যা হতে চলেছে তা এর জন্যই, আমার মন তাই বলছে। 31শে মে 1893 পেনিনসুলার জাহাজে করে স্বামীজি বম্বে থেকে আমেরিকা যান। মাঝে জাহাজ পাল্টে কানাডার ভ্যাঙ্কুভারে পৌঁছেছিলেন 25শে জুলাই। সেখান থেকে রেলযোগে শিকাগো নগরে উপস্থিত হন 30শে জুলাই 1893। তারপর সেই নিঃসঙ্গ সাধুর বিশ্বজয়ের পর এই যে ভারতবর্ষে পুণ্যভূমির পথে তিনি ফিরে এসেছিলেন, তার কারণ একটি, এই সাইক্লোনিক মঙ্ক বলে উঠেছিলেন, ভারতকে শুনতেই যাবে আমার কথা, আমি ভারতের মূল ধরে নাড়িয়ে দেব। এই বিজয় উল্লাসে ভারত আমাকে বুকে তুলে নেবে। সত্যি সত্যি আজকে সেই উল্লাসের দিন, আনন্দের দিন, কারণ ভারতবর্ষ জিতেছে, ভারতবর্ষ জয়ী হয়েছে এবং সেই জয়ী হওয়ার রাজা হচ্ছেন বিবেকানন্দ। সেই রাজাধিরাজের আজ আমাদের কলকাতায় পদার্পণ। আমাদের কলকাতার সিমলাপাড়ার সেই রাজাধিরাজ, অখণ্ডের ঘরের ঋষি লোককল্যাণে, যুগকল্যাণে তিনি সেই অখণ্ডের ঘর থেকে ঠাকুরের ভাব বাহী হয়ে, ভাব বার্তার প্রধান বার্তাবাহক হয়ে এই ধরাধামে এসেছেন। কিন্তু এই আনন্দ, এই উল্লাস, এই উত্তেজনা যেন আমাদের বারবার মনে রাখতে হয় যে আমাদের মৃত্যু ঘটবে যদি আমরা পাশ্চাত্য জাতিকে হুবহু অনুকরণ করি। তেমনি আমরা এই ভারতবর্ষকে ধর্মকে ধরে যদি এগোতে পারি, তাহলে এই দেশটা বাঁচবে, আমরাও এগিয়ে যাব। আজকের দিন এগিয়ে যাওয়ার দিন। পদযাত্রায় পা মিলিয়ে স্বামীজির নামে জয়ধ্বনি দিতে দিতে আমরা এইটি বোঝার চেষ্টা করব যে ভারত আত্মারই ভারত প্রত্যাবর্তন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।